সবাইকে স্বাগতম, আমি Alamgir Hossain. এই ভিডিওটিতে আমি দেখাবো কিভাবে ওয়েব প্লট ডিজিটাইজার ব্যবহার করে আমরা একটা ইমেজ থেকে ডাটা সংগ্রহ করতে পারি, বিশেষত গবেষণার জন্য। উদাহরণস্বরূপ আমার এখানে একটি গ্রাফ আছে, তাহলে আমি এখানের এটা একটা এক্স্যাক্ট সলিউশন। এখন আমি যদি কোনো একটা রেজাল্ট পাই, তাহলে আমরা যদি এই সলিউশনের সাথে ভেরিফাই করতে চাই যে আমার রেজাল্টটা ঠিক আছে কিনা, তাহলে এই কার্ভ থেকে আমি কিভাবে এই ডাটাগুলো সংগ্রহ করতে পারি সেই জিনিসটা আমি এখন দেখাবো। প্রথমে আমি এই গ্রাফটির একটি পিএনজি ফাইল তৈরি করব। এখানে আমি এই আপনারা যে কোনোভাবে তৈরি করতে পারেন। তো আমি প্রথমে এই গ্রাফটার একটা পিএনজি ফাইল তৈরি করব যেটি আমার লাগবে। আমি এখানের ফাইলটি একটি পিএনজি ফাইল তৈরি করলাম। তাহলে এই যে ফিগারটি, এখন এই ফিগারটি থেকে আমি ডাটা সংগ্রহ করব। এখন আমি ক্রোম ব্যবহার করব, গুগল ক্রোম। গুগল ক্রোমে আমি ওয়েব প্লট ডিজিটাইজার এটি ব্যবহার করব গুগল ক্রোমে ওয়েব প্লট ডিজিটাইজার। তো ক্রোমের যে অ্যাপস, সেখানে আপনারা ওয়েব প্লট ডিজিটাইজার এটি ইনক্লুড করে নিতে পারেন। তাহলে এটি হচ্ছে ওয়েব প্লট ডিজিটাইজার। এখন আমি এখানে ফাইল, লোড ইমেজ, যে ফাইলটি আমি একটু আগে পিএনজি ফাইল করে নিয়েছি সেই ফাইলটি এখন লোড করব। তাহলে এখানে বিভিন্ন অপশন আছে। এখন যে কাজটা করতে হবে, আমাকে এক্স অ্যাক্সিস এবং ওয়াই অ্যাক্সিস ঠিক করতে হবে। তাহলে এক্স অ্যাক্সিস হচ্ছে এখানে আমি যদি বলি 0 0, এবং এখানে এই পয়েন্টটি 600। আচ্ছা, এখন এরপর হচ্ছে ওয়াই, ওয়াই হচ্ছে আমার 0 0। আচ্ছা, ওয়াই হচ্ছে আমার 0 0, এবং এখানে আমি যদি নিই এই ভ্যালুটা, এটি হচ্ছে 3000। ওকে, দেন কমপ্লিট। এখন আমি এক্স অ্যাক্সিস আমার হচ্ছে এক্স অ্যাক্সিস হচ্ছে 0 থেকে 600 এবং ওয়াই অ্যাক্সিস হচ্ছে 0 থেকে 3000।
ওকে, আচ্ছা, তাহলে আমি এখন এখানে বিভিন্নভাবে যেমন অটোমেটিক মোড আছে অথবা ম্যানুয়াল মোড আছে। তো এখানে আমি ম্যানুয়াল মোড এখন ব্যবহার করতেছি। অর্থাৎ আমি এখানে যদি বলি যে এটি আমার একটি পয়েন্ট, এটি আরেকটি পয়েন্ট, এভাবে আমি বিভিন্ন পয়েন্ট নিতে পারি। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা পয়েন্টগুলোকে অ্যাডজাস্ট করে নিতে পারি, যেমন অ্যাডজাস্ট পয়েন্ট। এখানে দেখেন এই পয়েন্টটি একটু নিচে চলে আসছে, এখানে খুব লার্জ ভিউ দেখা যাচ্ছে। তাহলে আমি এই পয়েন্টটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবো, অর্থাৎ লাইন বরাবর এভাবে কোনো পয়েন্ট কে অ্যাডজাস্ট করা যায়। যদি এটা সঠিক জায়গায় না পড়ে তাহলে আমরা অ্যাডজাস্ট করে নিতে পারি। এখন আমি ডাটা সেটটা সিলেক্ট করলাম, অর্থাৎ এই পয়েন্টগুলো ডাটা সেট। তাহলে আমরা যদি ডেটাগুলো দেখতে চাই তাহলে এটা হচ্ছে ডেটা সেট। এখন এখানে সর্টেড বাই আমি নিয়ারেস্ট নেইবারহুড সর্টেড করলাম। তারপর হচ্ছে এই ডেটাগুলোকে কপি করতে হবে, তাহলে সিলেক্ট কপি। আমি একটি ফাইলে ডট ড্যাট ফাইলে ডাটাগুলোকে কপি করে নিলাম। ফাইলটির নাম হচ্ছে ismantbonan.dat। এখন আমি ম্যাটল্যাবে ডাটার যে ফাইলটি তৈরি করলাম ismantbonan.dat, এই ফাইলটিকে লোড করতে পারি। তাহলে এটি হচ্ছে আমার ডেটা। এখন এটাকে আমি প্লট করে দেখতে পারি। তাহলে এটি হচ্ছে প্লট, অর্থাৎ এই ডেটাগুলো আমি যে পিএনজি ফাইলটা যেটা ছিল সেই পিএনজি ফাইল থেকে এই ডাটাগুলোকে আমি সংগ্রহ করলাম এই যে ওয়েব প্লট ডিজিটাইজার এই অ্যাপসের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।